ইউরোপীয় নাগরিকরা যারা যুক্তরাজ্য থেকে রিমুভড হয়েছেন, তাদের জন্য সুখবর, কারণ একটি ইন্ডিপেন্ডেন্ট বডি হোম অফিসের কাছে জানতে চেয়েছে কেন তাদেরকে রিমুভ করা হয়েছে। আমরা ইতিপূর্বে দেখেছি বেশ কয়েকজন ইউরোপীয় নাগরিককে যুক্তরাজ্যে ঢুকতে দেওয়া হয়নি, কারণ তাদের সেটেল স্ট্যাটাস কিংবা প্রি সেটেল স্ট্যাটাসের আবেদন পেন্ডিং ছিল, অর্থাৎ তারা সিদ্ধান্তের অপেক্ষায় ছিল। এই অবস্থায় তারা যুক্তরাজ্য ছেড়ে অন্য কোনো দেশে গিয়েছে। তাদের অনেকে হলিডেতে গিয়েছিলেন, আবার অনেকে অন্য দেশে থাকা তাদের পরিবারের সাথে দেখা করতে গিয়েছিলেন। কিন্তু তারা যখন যুক্তরাজ্যে ফেরত আসতে চেয়েছেন, তখন যুক্তরাজ্যের বিমানবন্দরগুলোতে তাদেরকে আটকে দেওয়া হয়, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। এই অবস্থায় the independent monitoring authority তারা উদ্বেগ জানিয়েছে এবং তারা হোম অফিসকে বলেছে, তারা এই বিষয়ে তারা পরিষ্কার একটি গাইডলাইন চেয়েছে হোম অফিসের কাছ থেকে এবং তাদের কাছ থেকে জানতে চেয়েছে কেন এমনটি ঘটেছে। The independent monitoring authority তারা বলেছে, তারা হোম অফিসের কাছে চিঠি লিখেছে যে কয়েকটি বিষয়ে তাদের উদ্বেগ। একটি হচ্ছে সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ হোম অফিসে যখন ইউরোপীয় নাগরিকরা তাদের সেটেল স্ট্যাটাস কিংবা প্রি সেটেল স্ট্যাটাসের জন্য আবেদন করেন, তখন তাদেরকে একটা অ্যাকনলেজমেন্ট দেওয়া হয়, যেটিকে বলা হয় সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন। এবং এটি ইউরোপীয় নাগরিকরা যুক্তরাজ্যে বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে কিংবা চাকরি করার ক্ষেত্রে কিংবা এনএইচএস এর সার্ভিস পাওয়ার ক্ষেত্রে এটি ব্যবহার করে, যখন তাদের আবেদনটি হোম অফিসে পেন্ডিং থাকে। কিন্তু এই ধরনের আবেদন পেন্ডিং থাকা অবস্থায় কয়েকজনকে যুক্তরাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে এবং এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে। কারণ এখানে Independent Monitoring Authority তারা বলছে, এক্ষেত্রে যাদের সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন আছে তাদেরকে, কিংবা যাদের আবেদন অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউতে আছে তাদেরকে এই ধরনের ফিরিয়ে দেওয়াটা উচিত হয়নি। তারা এ ব্যাপারে হোম অফিসের ক্লারিফিকেশন দাবি করেছে, কারণ আইন অনুযায়ী যাদেরকে ফেরত পাঠানো হয়েছে তাদের আবারও কিন্তু ট্রাইব্যুনালে আপিল করার সুযোগ ছিল। যাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ আছে কিংবা যাদের আবেদন পেন্ডিং আছে, তারা একটা সিদ্ধান্তের অপেক্ষায় ছিল। এবং ইউরোপের যে এগ্রিমেন্ট, উইথড্রল এগ্রিমেন্ট রয়েছে, সে অনুযায়ী তারা সুরক্ষিত থাকার কথা। এই ব্যাপারে কয়েকটি কেসের কথা এখানে সংবাদ মাধ্যমে এসেছে। বলা হয়েছে, গ্রিক সাইপ্রিয়ট যিনি স্কটল্যান্ড থেকে, যাকে গত মাসে তাকে ফেরত পাঠানো হয়েছিল, যেখানে তার ভিসার আবেদন ছিল এবং হোম অফিস বলছে এটির সিদ্ধান্ত আসতে আরও 2 বছর লাগবে, কারণ হোম অফিসে অনেকগুলো আবেদন পড়ে আছে, ব্যাকলগের সৃষ্টি হয়েছে। এর পাশাপাশি আরেকজনের কেস বলা হয়েছে কোস্টা কুশি পিস তার অরিজিনাল অ্যাপ্লিকেশন যে প্রি সেটেল স্ট্যাটাস এখানে সেটি ছিল এবং সেটি প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু সে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর জন্য আবেদন করেছে। তাকে এডিনবার্গ এয়ারপোর্টে তাকে ঢুকতে দেওয়া হয়নি, যেখানে সে confirmation of application দেখিয়েছিল এবং সে বলেছিল তার চাকরিও আছে এবং তার একটি ফ্ল্যাট রয়েছে, কিন্তু তারপরও তাকে আসতে দেওয়া হয়নি। এই অবস্থায় independent monitoring authority তারা হোম অফিসের কাছে জানতে চেয়েছে আসলে এক্ষেত্রে যাদের confirmation of application রয়েছে তাদের ব্যাপারে কি করা হবে, কি করা যাবে, সে ব্যাপারে যেন হোম অফিস পরিষ্কার একটি গাইডলাইন দেয়। Sarwar Hossain, Top News, London.